ঠান্ডায় জমে যাচ্ছি জন্য ঠিকঠাক ভিডিও দেওয়া হচ্ছে না, কিন্তু কন্টেন্ট তো অনেক রয়েছে। তো ভাবছি একটা ভিডিও এখন করি। পাহাড় থেকে টুক করে লাফ দিয়ে কোথায় যেন, পাহাড় থেকে এক লাফ দিয়ে রানাঘাট। হ্যাঁ, সকালবেলায় ভিডিওটা দেখেছি 9টার সময়, যখনই ভিডিও দেয় দেখেছি এক লাফ দিয়ে রানাঘাটে পড়েছে মন্দিরা। তো ভিডিওটা দেখতে দেখতে এখন মন্দিরার ভিডিও দেখতে দেখার থেকে ওর কমেন্ট বক্সটা দেখতে খুব ভালো লাগে। তো দেখতে দেখতেই ভাবছি যে মন্দিরার কমেন্ট বক্সটা দেখি তো, এত সুন্দর একটা পাহাড় থেকে লাফ দিয়ে রানাঘাটে চলে আসলো, আর ও কমেন্ট বক্সে কিছু থাকবে না তা তো হয় না। তো কমেন্ট বক্সে দেখছি হ্যাঁ আমাদের খাবার দিয়ে দিয়েছে। তো তার আগে বলি, মন্দিরার সম্ভবত আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে মন্দিরা, এইভাবে ভালো থাকো, সুখে থাকো, স্বামী সন্তানকে নিয়ে বেঁধে বেঁধে থাকো, এইটুকু আশীর্বাদ বান্দা হয়। তো নিশ্চয়ই মজা করবে আজকে রাত্রিবেলায়। হয়ে গেছে না হবে আমি ঠিক বলিনি, গত রাত্রিবেলা হয়তো সেলিব্রেট হয়েছে, কারণ কোথা থেকে দেখলাম আকাশ পাপড়ির ভিডিওটা দেখলাম সেখানে তুমি গেছো, দাদা বৌদির চ্যানেলে দেখলাম তুমি গেছো। আরে তুমি তো এটাই, তুমি রানাঘাট দিয়ে ওদেরকে যেন কি বেথুয়া দিয়ে এইরকমভাবে দু চাকায় এইরকমভাবে ঘুরে বেড়াবে, এটাই তো তুমি। তো যাই হোক, তাতে দেখে বুঝলাম যে তোমার জন্মদিন আজকে, গতকালকের ভিডিও এসছে, বলছিল থাকতে বললাম, তো তাতে বুঝলাম যে তোমার জন্মদিন আজকে। তো আবারও বললাম হ্যাঁ যে হ্যাপি বার্থডে, খুব ভালো থাকো, শুভবুদ্ধি ই হোক তোমার। তো তোমার আজকের ভিডিও দেখে ভাবলাম যে দেখি তো কমেন্ট বক্সে, হ্যাঁ কমেন্ট বক্সে আমাদের খোরাক, একবার বললাম না শীতে ভুলভাল বকছি। তো চলো আজকে বলবো কিছু কথা, কারণ বেড়াতে গেছিলে তো খুব খুব আশা করেছিল মানুষ, খুব আশা করেছিল তোমার ভিডিওগুলো দেখে। হ্যাঁ, তারপরে তোমার জার্নিটা দেখলাম, ব্যাক জার্নি, হ্যাঁ ইন্ডিগো অনেকটা লেট থাকার জন্যই ঘুষটা দেয়। আমিও কোথা থেকে যেন চেন্নাই থেকে আসার সময়, আমাদেরও প্লেনটা এরকম লেট ছিল জন্য আমাদের ওই সেম ওই ঘুষ দিয়েছে। 3-4 ঘন্টা লেট থাকলে পরে ওগুলো দেয়, আমাদেরও দিয়েছিল, দুটো দিয়েছিল, আমি আর আমার হাজব্যান্ডের। আমি একটা নিয়ে এসেছিলাম মেয়ের জন্য, স্বাভাবিক, মেয়ে তো যায়নি, মেয়ের জন্য নিয়ে এসেছিলাম। ওই সেম ব্যাগ আমি খুঁজছিলাম, আমার হাতের কাছেই ছিল, কারণ টিপসের ভিডিও করি তো, ওই ব্যাগটার মধ্যে অনেক কিছু ছোটো ক্লিপগুলো রেখেছিলাম, এখন দেখতে পাচ্ছি না, বোধহয় নিচে আছে। যাই হোক, হ্যাঁ এরকম হয়। আর ইন্ডিগোতে এরকম খুব লেট হয়, আমরা দুবারই খুব এরকম ইসের মধ্যে পড়েছিলাম, দুবার একটা চুল। তো চলো আজকে মন্দিরার কমেন্ট বক্সের স্পেশাল একটা কমেন্ট দিয়ে আজকের ভিডিওটা শুরু করব, কারণ কন্ট্রোভার্সি চাইছে মন্দিরা, কন্ট্রোভার্সি চাইছে। আর মন্দিরা পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে ও কিন্তু ঘোরাফেরা শুরু করে দিয়েছে, কারণ ওর সব রিলেটেড যাদের বাড়ি তাদের বাড়িতে যাতায়াত করছে। এবং সেখানে দেখেছি, মানে আকাশ পাপড়ির ভিডিওতেও দেখলাম কমলালেবু, মিষ্টি, এই সমস্ত ধোকলা সম্ভবত খেয়েছিল। যাই হোক, এইসব ঘুরে টুরে বেড়াচ্ছে।
তো দাদারও একটা অপারেশন হয়েছিল, দেখতে গেছে, দেখতে পেয়েছি। কিন্তু ওর ভিডিও এখনও পর্যন্ত 25 তারিখের ভিডিও সম্ভবত এসছে, ওরা 25 তারিখেই এসছে। ওই চণ্ডীগড় থেকে উঠলো, উঠে সেই ট্রেন, সেই জার্নি জার্নি জার্নি। সত্যি কথাই যারা ঘুরতে ভালোবাসে তারা ওদের ভিডিও দেখে সত্যি কথাই নিরাশ হবে। নিরাশ হবে বলতে তাদের ঘোরার ইন্টারেস্টটাই নষ্ট হয়ে যাবে, সেটাই। তো চলো মূল পর্বে যাওয়া যাক, যে জন্য আজকে ভিডিওটা করতে বসছি সেটাই বলি যে মন্দিরা নিজেকে জিয়ে রাখতে চায়, কন্ট্রোভার্সি জোনে জিয়ে রাখতে চায়, সেই জন্য ও কিছু জিনিস স্কিপ করলেও পারে, কিন্তু না, হ্যাঁ যদি ওই যে আছে না, চলো মূল পর্বে গিয়ে ইন্ট্রোটা দিই, তারপরে বলছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি নিশ্চয়ই ভালো আছি, আমিও খুব ভালো আছি। প্রচণ্ড ঠান্ডায় ভুলভাল বকছি, যাকে মূল পর্বে আসি। আমরা দেখেছি অনেক সময় মানে রাস্তায় বেরোলে এক একটা মানুষ আছে, যে সেই মানুষের যদি কোনো নাম বা তাকে যদি খেপালে এই কথাটা বললে সে খেপে যাবে, সেই কথাটা বললে কিন্তু মানুষটা খুব খেপে যায় এবং খেপে গিয়ে উল্টোপাল্টা ভুলভাল বলতে থাকে। তাতে কি হয়, মানুষ আরও ইন্টারেস্ট পায়, এই ওকে এটা বলি, কিন্তু মানুষ ওই মানুষটা যে কষ্ট পাচ্ছে সেটা কিন্তু মানুষ বোঝে না, যে ওকে যে এই বিকৃতিভাবে বা এই যে ওকে এইসব বলছি তাতে ওই মানুষটা কষ্ট পাচ্ছে, কিন্তু ওই যে সে ব্যাঙে ঢিল মানে ব্যাঙে কুয়োর ব্যাঙকে ঢিল মেরে দেখার মতো একটা গল্প আছে না, নাই বা বললাম আজকে। মন্দিরার অবস্থা হয়েছে তাই। যেহেতু মন্দিরার এই সাফল্য, মন্দিরার এই সাফল্য, মন্দিরার একটু অতীত, এই সবটা যেহেতু ওর সাথে জড়িত, সেহেতু ওকে কিছু ভিউয়ার্স, যদি ওকে কদিন আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটারও এই কাজ করেছে, কিছু ভিউয়ার্স একটু এসে খোঁচা দেয়, যে খোঁচা দিলে মন্দিরা উত্তর দেবে আর ওটা সেটা ওরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবে। তো আমি বলি ভিউয়ার্সদেরও সত্যি কথা নেট পুড়িয়ে তোমাকে ভিউজ দেয়, আর তুমি ইগনোর করতে পারো, এগুলো তুমি ইগনোর করতেই পারতে, কিন্তু না, তোমাকে উত্তর দিতে হবে। তাই <clears throat> উত্তর দিয়েছে মন্দিরা। সত্যি তাহলে আর তোমার সাথে সেই ভিউয়ার্সের পার্থক্য থাকলো কোথায়? তো চলো সেই কমেন্টটা একদম, তারপরে তো কমেন্ট বক্সে বললাম না, ওর এখন কমেন্ট বক্স পড়তে খুব ইন্টারেস্ট লাগে, কারণ কমেন্ট বক্সে সবাই মজা করে তো, কেন গেছো, তোমার রানাঘাটই তোমার জন্য আদর্শ, কেন গেছো, তুমি রানাঘাটেই থাকো, তুমি রান্নাঘরেই থাকো, কারণ এগুলো তুমি বলতে বাধ্য করিয়েছো ভিউয়ার্সদের, ঠিক আছে? তো ভিডিও দেখতে দেখতে স্ক্রল করছি, এত প্রশ্ন, মন্দিরা কি উত্তর দেয়নি? হ্যাঁ, স্ক্রল করতে করতে হ্যাঁ উত্তর পেয়ে গেছি। না কমেন্ট পড়ি, সব কমেন্ট তো সত্যি কথা পড়া অতটাও সম্ভব না, তো পড়ি, পড়তে পড়তে দেখি হ্যাঁ একটা কমেন্টের উত্তর ও ঠিক দিয়ে দিয়েছে। প্রিয়াঙ্কা ঘোষ বলে একজন কমেন্ট করেছে, কমেন্টে লিখেছে ভাগ্যিস Somnath is a blogger, না না ওটা ইংলিশ হয়ে গেছিলো, ভাগ্যিস সোমনাথের বউ একজন বড় ব্লগার, তাই বেকার হাজবেন্ড হয়েও এত কমফোর্টেবল লাইফ, হ্যাঁ কমফোর্টেবল লাইফ এনজয় করতে পারছে, তাই সব তাই সব ভুলে ম্যান্ডিকে মেনে নিয়ে একদম সঠিক ডিসিশান নিয়েছে স্যান্ডি। তো একটা কমেন্ট, এই কমেন্টটা করেছে, এই কমেন্টটা তো অনেকেই তোমাকে করে, অনেকেই তোমাকে বলে যে সোমনাথ বেকার, সোমনাথ বেকার। আজ থেকে না তো, যেদিন থেকে তুমি একটা মোটামুটি নাম করা ব্লগার হয়ে গেছো সেদিন থেকেই তোমাকে সোমনাথ বেকার, সোমনাথ বেকার, সোমনাথ তোমার ঘাড়ে বসে খায়, এগুলো বলেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে তুমিও সেগুলোকে দেখিয়েছো, সোমনাথ কিছু করে না, সারাদিন ল্যাপটপ ঘাটে, জিমে যায়, মেয়েটাকে মানে এরকম এরকম তুমি বলেছো। তারপরে তুমি সেই জায়গাটাকে ঢাকার জন্য সোমনাথকে এই যে বিজনেসের সঙ্গে যুক্ত করেছো, ঠিক আছে। সোমনাথ এখন সে তোমার দৌলাতেই যাই হোক বিজনেস করে, একটা তো কিছু করে, কিন্তু এই যে তোমাদের অ্যাটিটিউড, এই যে তোমাদের অ্যাটিটিউড কিন্তু তোমাদের এই কথাগুলো শুনতে হয়। ঠিক আছে, এ কমেন্ট করেছে, কমেন্ট করেছে, তাহলে তোমার সেই কমেন্টের উত্তরটা দেওয়া খুব দরকার ছিল। তুমি ইগনোর করতে পারো, তুমি নেগেটিভ কমেন্টকেও লাভ রিয়াক্ট দাও, এর থেকেও নেগেটিভ কমেন্ট আসে, তুমি লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যাও না, তুমি উত্তর দিয়েছো, কারণ তুমি কন্ট্রোভার্সি চাইছো, তুমি কন্ট্রোভার্সি চাইছো, তুমি জানো এতগুলো কমেন্ট, এরকম অনেক নেগেটিভ কমেন্ট তোমার কমেন্ট বক্সে আছে। তুমি জানো তুমি একটা নেগেটিভ কমেন্টের উত্তর দিলে আমরা বসে আছি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের ভিডিও তুমি দেখো না, যাদের তুমি ইগনোর করো, not interested করে দিয়েছো, তুমি জানো তো তারা রয়েছে, তারা তো তাদের তো কন্টেন্ট চাই, তুমি কন্টেন্ট দিতে তো একদম মহিষী নারী কন্টেন্ট দেওয়ার জন্য। সে তোমাকে কি বললো, তোমার অতীত তুলে একটু দলাম, একটুখানি কচলা কচলি করলো, তাতে তোমার কিচ্ছু এসে যায় না, তাই না? সেই জন্য তুমি উত্তর দিয়েছো, তা আবার তুই তুকারি করে, তাও আবার তুই তুকারি করে। তো লিখেছে তুইও ব্লগ করে দেখিয়ে দিতে পারিস তো সবাইকে, কি যে দেখো আমিও পারি, অবশ্য সবার দ্বারা ব্লগিং হয় না রে। অহংকার, অহংকার পতনের মূল, সবার দ্বারা ব্লগিং হয় না রে, এই কথাটার এগেনস্টে অনেক কিছু মানুষ বলতে পারে যেগুলো তুমি ডিজার্ভ করো, কিন্তু আমি বলবো না, কিন্তু আমি বলবো না। কিন্তু এই লাইনটার এগেনস্টে অনেক কিছু বলা যায়, অনেক কথা বলা যায়, অনেক অতীত তোলা যায় তোমার, একদম একদম। কারণ প্রচুর ব্লগাররা শুয়ে পড়েছে, প্রচুর ব্লগাররা সুন্দর ব্লগিং করে, তোমার থেকেও অনেক সুন্দর সুন্দর এডিটিং করে, তাদের ভিউজ হয় না। তোমার কপাল ভালো, তোমার ব্লগিং ভালো, তোমার ভালো, সেই জন্য তুমি কিন্তু আজকে মন্দিরা হয়েছ।
MS ফ্যামিলির মন্দিরা হয়েছে। এই যে কথাটা বলেছো না, সবার দ্বারা ব্লগিং হয় না, সবার দ্বারা অনেক কিছুই হয় না, সবার দ্বারা অনেক কিছুই বিক্রি করতে পারে না সোশ্যাল মিডিয়াতে, সবার দ্বারা অনেক কিছু। আমি এর আগে অনেক দিন আগে বলেছিলাম যে এরকম মন্দিরা আমাদের অলিতে গলিতে খুঁজলে দুই একটা পাওয়াই যায়, কিন্তু সবাই মন্দিরা নয়, সবাই মন্দিরা সোশ্যাল প্ল্যাটফর্মে তুমি যেগুলো বিক্রি করেছো সেটা সবাই পারে না। এইটুকুই তোমাকে আজকে বললাম যে এত অহংকার করো না, কারণ এই ভিউয়ার্সরাই তাদের নেট পুড়িয়ে ভিডিও দেখে জন্যই আজকে তুমি মন্দিরা। একটা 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 করে সবাই ভিউ দেয় তোমাকে, সেটা নেগেটিভ ওয়েতে হোক, সেটা মজার ছলে হোক, সেটা তোমাকে ভালোবাসায় হোক। বোঝাতে পারছি? নিশ্চয়ই বোঝাতে পেরেছি। অতএব তুমি যদি চাও হবে। এই যে এই লাইনটা আমার ভালো লাগেনি, সবাই ব্লগিং পারে না, এটা একদম সত্যি কথা। আবার সবাই ব্লগিং দেখতে ভালোবাসে না, তোমার ব্লগিংয়ের মতো নাট্যমঞ্চ দেখতে অনেকেই ভালোবাসে। এই যে বেড়াতে গেছো, এই যে সিমলা ট্যুরে গেছো, অনেকেই তো যায়। আমি প্রথম দিনই বলেছিলাম, একজন ব্লগারের ভিডিও দেখছিলাম, আমার পরিচিত, সে এত সুন্দর করে সিমলা ট্যুরটা দিয়েছে, 500-র উপরে ভিউজ নেই। তাহলে কি বলবো সে ভালো ব্লগার নয়, সে ভালো ব্লগিং করতে পারে না, সে এডিট করতে পারে না? অসাধারণ এডিট, অসাধারণ তার প্রাকৃতিক সৌন্দর্য তুলে দিয়েছে, অসাধারণ। একই সময় তুমি যেখানে যেমন রয়েছো, আমি যেমন একদিন আগের ভিডিও আসছে, আমি শুনে নিয়েছিলাম যে ওখানে কী কী পরিস্থিতি, কেমন বরফ টরফ কেমন, কিন্তু তার ভিডিওতে ভিউজ নেই। <laughs> কারণ একটাই, তোমাকে দেখতে মানুষ ভালোবাসে, কারণ জানে তোমার এই ঘোড়ার মধ্যে অনেক কিছু থাকবে যেটা তারা রসিয়ে রসিয়ে দেখবে আর রসিয়ে রসিয়ে তোমাকে কমেন্ট করবে। বোঝাতে পারলাম? ঠিক আছে, এই জন্যই। তা যাই হোক, অহংকার বেশি করো না। অবশ্যই সবার দ্বারা ব্লগিং হয় না রে। তোর জন্য বরের ঘাড়ে বসে গান্ডে পিণ্ডে গেলা ওটাই ঠিক আছে। দেখো, এখানেও একটা কথা বলবো যে আমরা মানে ভারতীয় নারীই বলি, হ্যাঁ, আমরা মেয়েরা যখন বিয়ে হয়, হ্যাঁ, তখন ওই যে ভাত কাপড়ের সময় দায়িত্ব নিয়ে নেয় স্বামী, যে আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমার। এটা চিরাচরিত হয়ে আসছে। তোমার এই কথাটার এসে উত্তর দিচ্ছি। সব বউরাই চায় যে স্বামীর কাছে থেকে তার খাওয়া পড়া, সে যেটা দেবে সেটা খাওয়া পড়া করবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোনো মেয়েরাই আমার মনে হয় না স্বামীর ঘাড়ে বসে আন্ডে গান্ডে কি আন্ডে পিণ্ডে গেলে না, আন্ডে পিণ্ডে গেলে না। আর যদি গেলেও সেটা নিন্দনীয় না। স্বামীর ঘাড়ে বসে একটা স্ত্রী খাবে, এটা কোনো নিন্দার ব্যাপার না। আর এটা কিন্তু সবার কপালে হয় না, এটা কিন্তু এই যে বললে না, সবাই তো ব্লগিং করতে পারে না, সেরকম সবার কপালে কিন্তু এটাও জোটে না। স্বামীর পয়সায় বসে আয়েস ফুর্তি আরাম আয়েস গান্ডে বিন্ডে গেলা, এটা সবার কপালে হয় না। এটার জন্যও কপাল লাগে, যদিও আমি এটাকে সাপোর্ট করি না, এটাকে আমি সাপোর্ট করি না। কারণ আমি চাই প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা মানুষ স্বাবলম্বী হোক, মেয়ে হোক আর ছেলে হোক, আমি চাই স্বাবলম্বী হোক, যেটা আমি নিজেও। আমি বিয়ের আগে খেলাধুলা করতাম, বিয়ের পরে তখন আমার ইনকাম করার কোনো দরকারই ছিল না, কারণ খেলাধুলা করতে করতেই আমার বিয়ে। বিয়ের পরে আমি কোনো দিন আজ পর্যন্ত, এখনও পর্যন্ত ইনকাম ছাড়া না, সে 1 টাকা করি আর 100 টাকা করি আর 1000 টাকা করি, এখনও পর্যন্ত ইনকাম করি, সেটা যেভাবেই হোক। এককালে ছিলাম, প্রচুর টিউশনি করেছি এবং মেয়ের বিয়ের আগ পর্যন্ত প্রচুর টিউশনি করেছি, তার সঙ্গে হাতের কাজ করেছি, প্রচুর হাতের কাজ করেছি। আমার ভিডিওর প্রথমে ব্লগিং দেখলে বুঝতে পারবে, সফটওয়্যার থেকে শুরু করে অনেক কাজ, এখন আর বলতে ইচ্ছা করে না, প্রচুর কাজ, কুইলিংয়ের কাজ, জুটের কাজ, বটুয়ার কাজ, বিদেশে গেছে আমার মাল, প্রচুর কাজ করেছি হাতে এবং কারখানা মতো মেয়েদের কাজ দিয়েছি। আমার বাড়িতে স্কুল ছিল, করেছি। আমি এটাকে পছন্দ করি, কিন্তু তোমার এই কথাটার সঙ্গে আমি সহমত না যে তুই তোর বরে বসে আন্ডে, বরের ঘাড়ে বসে আন্ডে গান্ডে গেল, এটা আমি তোমার সঙ্গে মানে সহমত হতে পারলাম না। এটাও কিন্তু সবার কপালে জোটে না, আর সব মেয়েরাই যে কাজ করে খাবে সেটাও না। তারপরেও সর্বোপরি বলবো, আজকের দিনে এই যে আজকের ডেটে 2026 পড়তে চলেছে, আজকের ডেটে দাঁড়িয়ে অনেক মেয়েদের কাজ হয়েছে। আগেকার দিনে মেয়েরা বাইরে বেরোতে ভয় পেত, বা মেয়েদের অনেক বাড়িতেই ডাল ভাত খেত, তবুও মেয়েদের বাইরে বার করতো না, সে বউই হোক, মাই হোক আর মেয়েই হোক, পারতো না। কারণ তখন একটা মানে ব্যাপার ছিল যে বাড়ির মেয়েরা বেরোবে না বাইরে, আমি তাতে যদি নুন ভাত খাওয়াতে পারি তাই খাবে, এরকম একটা ছিল। কিন্তু বর্তমান সমাজ অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে। স্বামীর সাথে স্ত্রী পায়ে পা মিলিয়ে হাতে হাত মিলিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, একার ইনকামে কিচ্ছু হয় না, একার ইনকামে কিচ্ছু হয় না বলাটা আমার ভুল, মানে সব সকাল মেটানো খুব টাফ হয়ে যায় মধ্যবিত্ত পরিবারের। সেক্ষেত্রে একটা মেয়ে, আর সব থেকে বড় কথা একটা, এখন হয়তো বন্ধুরা তোমরাও টের পাবে, এখন হয়তো ঠিকই কাজের লোক পাওয়া খুব মুশকিল হয়ে যায়। একটা ঠিকই কাজের লোক চলে গেলে পাওয়া যায় না, কারণ আছে। তার কারণ হচ্ছে এখন বিভিন্ন জায়গায় আয়া সেন্টার খুলে গেছে এইসব মেয়েদের জন্য। অনেক বউরা এখন আয়া সেন্টারে সম্মানের সাথে এই যে সেবিকার কাজ করে, এটা কিন্তু সম্মানের সাথে এবং একটু ভালো পয়সা। আয়া এখন সম্ভবত পার ডে 400 বা 300 টাকা পার ডে হিসাবে, তো আমি যদি ভুল না হই তাহলে এটাও কিন্তু সেবা প্লাস সেবামূলক কাজ, সে বাচ্চাই হোক, বৃদ্ধ হোক, অসুস্থ মানুষই হোক, সেবামূলক কাজ, তার সাথে কিন্তু একটা ভালো অ্যামাউন্ট তাদের হাতে আসে। কারণ সবাই তো আর ঠিকই কাজ করতে পারে না। আবার অনেক ঠিকে কাজের মানুষ এখন ঠিকে কাজ ছেড়ে দিয়ে এখন এই আয়ার কাজে ব্রতী হয়েছে। অতএব তুমি যে কথাটা বললে না, কথাটা আমি মানতে পারলাম না, কিন্তু এটা আমি জানি যে এখন মেয়েরা স্বাবলম্বী হওয়া ভালো। মেয়েরা স্বাবলম্বী হলেই স্বামীরা ঘাড়ে বসে খাবে, এটাও তো ঠিক না।
এটাও তো ঠিক না। যেমন তুমি বড় ব্লগার জন্য সোমনাথ ঘরেই বসে থাকবে, যেটা কমেন্ট বক্সে ওঠে বা সবাই বলে, সেটাও তো আবার ঠিক না। তুমি ব্লগিং করছো, তুমি ইনকাম করছো, ঠিক আছে, কিন্তু সোমনাথও পাশাপাশি নিজের একটা পুরুষত্ব, পুরুষালী যে কর্মব্যস্ততা সেটাও তো থাকতে পারতো। তো যাই হোক, তোমার ক্যামেরা ট্যামেরা ধরে দেয়, তোমার এডিট ফেডিট করে দেয়, বলবো না। নিজের জালে নিজে জড়িও না, নিজের কথায় নিজে ফেসে যেও না, নিজের কথায় নিজে কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে দিও না। এটা একদম সত্যি কথা। ওই যে আবার বললাম, তোমার মতো ব্লগারও যেমন, ব্লগিংও যেমন সবাই করে আজকে প্রায় 5 লাখের চ্যানেল যেমন হতে পারেনি, সেরকম সবার কপালেও জোটে না স্বামীর ঘাড়ে বসে আন্ডে গান্ডে গেলার। এইটুকুই শুধু তোমাকে বললাম যে তারপরেও উত্তর দিয়েছে, তারপরেও মনে হয় উত্তর দিয়েছে দেখলাম, মানে কমেন্ট বক্সে ঝড় উঠে গেছে। তারপর উত্তর দিয়েছে, আমার বরের ঘাড়ে বসে খাবো আর বরের সঙ্গে বরের আচ্ছা খাবো আর বরের সোহাগও করব, আর বরের সাথেই লড়াইও করব। আচ্ছা, এটা একটা যাই হোক একটা কমেন্ট। আমাদের ওরকম টাকার দরকার নেই যে যেখানে বরকে, ঠিক আছে, একটা নেগেটিভ কমেন্ট আমি আর পড়লাম না। যাই হোক, এরকম কমেন্ট পড়লে কমেন্ট পড়তেই হবে, পড়তেই থাকতে হবে। তো এটুকুই শুধু বলবো মন্দিরা, কন্ট্রোভার্সি তুমি চাও, আমি জানি ট্রেন্ডিংয়ে থাকতে তুমি চাও, কারণ টিনু একটা দিয়ে দিয়েছিল, একটা পোস্ট, কমিউনিটি পোস্ট দিয়ে মোটামুটি মুখে মুখে টিনুর নাম ছড়িয়ে গেছে। টিনুকে নিয়ে ভালো কন্ট্রোভার্সি আমি বহুদিন করি না, আমিও করে ফেলেছি, সমালোচনা আমিও করে ফেলেছি। তাই তোমাকে তো ট্রেন্ডিংয়ে থাকতেই হবে, সেই জন্য তোমার এই আর সবাই জানে, মোটামুটি সবাই জানে তুমি কমেন্ট বক্সে কিছু না কিছু দিয়েই যাবে, কিছু না কিছু দিয়েই যাবে। তো যাই হোক, তোমার জন্মদিন আজকে, খুব ভালো করে জন্মদিনটা কাটুক। আমি জানি না কবে আসবে এই ভিডিওগুলো, এরপরে হয়তো ওই ওখানকার কি খরচপাতি কি কিনেছো টিনেছো। এই যে একজন লিখেছে, যারা আসলে সত্যিকারে ঘুরতে ভালোবাসে তারা তোমার এই ঘোরার ব্লগ পছন্দ করবে না। ঘুরতে গিয়ে যদি ঘোরার জায়গাগুলো দেখাতেই না পারো কারুর সেটা ভালো লাগবে না। সত্যিই তাই, সত্যিই তাই। তুমি যদি ওই কোথায় জানো জায়গাটা ভুলে গেলাম, সেখানে গিয়ে যদি তুমি ওই যে এখানেই বোধহয় লিখেছে, কারুর সেটা আমাদের কলকাতাকে যদি হিমাচল প্রদেশে খোঁজো তাহলে হাস্যকর, হাস্যকর। সব জায়গায় নিজস্ব সৌন্দর্য আছে, সব কিছুর সাথে মিলিয়ে মানিয়ে নিতে হবে, বাচ্চাকেও মানিয়ে নিতে শেখাতে হবে। একদমই তাই। ওই যে কি জায়গাটা যেন ভুলে গেলাম, জায়গাটায় তুমি গেলে পরে তুমি প্রচুর রিলস করতে পারতে। এত সুন্দর জায়গাটা তুমি কোথাও গেলে না। তুমি সিমলায় গেলে সিমলা থেকে টুকুত করে রানাঘাটে টপ করে পড়লে। সত্যি সেই জন্যই মানুষ কিন্তু এত কিছু বলছে, কারণ তুমি তো গেছো ঘুরতে, ঘুরতে যাওয়ার আগে কী হইচই করেছো, কী হয় তোমার সাথে আমিও নেচেছি, আরে বাবা আবার সিমলা যাচ্ছে, মন্দিরা দেখতে পাবো সিমলার এই ওর কী সুন্দর। কারণ তোমার মতো অত সুন্দর রিলস আমি করতে পারি না, আর পারবোও না কোনো দিন, চেষ্টা করলে লোকে ভেঙাবে বুড়ো বয়সে। সত্যি আমার ভীষণ ভালো লাগে তোমাদের রিলসগুলো। সোমনাথ আর তোমার যে লিপ মিল মানে লিপ মানে মেলানো, এই যে লিপ মেলানো, দেখেছো আউড়ে যাচ্ছে কথা, এত সুন্দর আমি কল্পনা করতে পারি না, আমি অবাক লাগে। তোমার আরও দু তিনজন, আমি রিলস দেখতে ভীষণ ভালোবাসি, প্রত্যেকের রিলস দেখি, তো এত সুন্দর আমি ভেবেছিলাম বরফের মধ্যে জাস্ট দারুণ লাগবে। এবং তোমাকে একটা মেসেজও করেছিলাম, একটা ব্ল্যাক কালারের শাড়ি নিয়ে যেও মন্দিরা, বরফের উপর একটা শাড়ি পরে দারুণ সুন্দর একটা রিলস করো। আমি তোমাকে মেসেজও করেছিলাম, সে যেভাবেই হোক তোমার কাছে একটা মেসেজ পাঠিয়েছিলাম। সত্যি কথাই কিচ্ছু পাইনি তো, খুব আফসোস, খুব আফসোস যে তোমার কাছ থেকে যে ইটা এতদিন বাদে এত বড় একটা ট্যুর করতে যাচ্ছ, যে ফিলিংসটা চেয়েছিলাম সেই ফিলিংসটা পাইনি, উল্টে তোমার থেকে শুধু কন্ট্রোভার্সিয়াল টপিক পেয়েছি। এই জন্যই প্রত্যেকবারই এরকম করে, যেখানেই ঘুরতে যায় যাওয়ার আগে খুব নাচবে, তারপর ঘুরতে গিয়ে হাগা বমি করে জায়গাটার বদনাম করবে, তারপরে শেষে গিয়ে বলবে আমার রানাঘাটই ভালো। হ্যাঁ দেখতে পাচ্ছ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে দু চাকায় করে। হ্যাঁ এটা এবার ভালো করে হোমওয়ার্ক করে নিও। এবার কাশ্মীর, অনেকে বলছে কাশ্মীর যেও না তুমি, কাশ্মীরে গিয়ে তুমি কাশ্মীরেরও নিন্দা করবে, এটা করো না তুমি। ঘুরতে যাওয়ার ভিডিও আর না দেওয়াই উচিত, এর ঘরই ভালো, ঘরের ভিডিও এত টাকা খরচা করে রিলস করতে গিয়েছিল, আমি খুশি হয়েছি, পাহাড়গুলো ওর হাত থেকে বেঁচে গেছে। যাকে এরকম অনেক কমেন্ট আছে, আর পড়লাম না। যাই হোক, বাড়িতে আসলে বাড়িতে এসে হাত পা না ধুয়েই তো সোমনাথ বিছানায় উঠে গেল। দেখো এগুলো বলবেই, কারণ হয়তো আমরাও হয়তো করি, কথার কথা বলছি, আমরাও হয়তো করি না, করি না মানে বলছি আর কি। অনেকেই হয়তো হাত পা না ধুয়েই রান্নাঘরে ঢুকে গেল, কি রান্না করেছে দেখলেও হতে পারে, কিন্তু তোমরা যেহেতু ব্লগিংয়ে দেখাচ্ছ সেহেতু আমাদের দেখতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, যে সোমনাথ উঠে সোজা বিছানায় ল্যাপটপের সামনে চলে গেল, তুমি সোজা রান্নাঘরে গিয়ে কী কী রান্না করেছো আলগা করে, এতটা জার্নি করে আসলে, এতটা জার্নি করে আসলে মানুষ আগে ভালো করে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে ক্যামেরাটা অন করে যে ফ্রেশ হয়ে এসে এবার দেখি মা কী কী রান্না করেছে। হ্যাঁ, অবাক লাগে তোমাদের, অবাক লাগে তোমরা হিমাচলে গিয়ে মাছ পাওনি, মাছ খেতে পারোনি। সত্যি তোমাদের ব্লগিং এইবার বোধহয় শেষ হলো। যাই হোক, এইটুকুই থাকলো আজকে আমার ভিডিও। ভালো লাগলে বন্ধুরা অনেক কমেন্ট, ওর কমেন্ট পড়ে 4-5টা ভিডিও হয়ে যায়, ওর যা কমেন্ট এসছে। আবারও বলছি, কন্ট্রোভার্সি যদি চাও আর অতীতকে যদি জাগিয়ে রাখতে চাও তাহলে এইভাবে কন্ট্রোভার্সি দিও, কন্টেন্ট দিও, আমরাও তো বাঁচবো বলো, আমরা কি করব বলো, আমাদের কি করে ভিডিও করব আমরা যদি তোমরা এরকম কন্টেন্ট না দাও। আরও একটা কন্টেন্ট আছে, করবো এর পরের ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেকে বলছে সোমনাথ আলু খায় না, চায়ে মিষ্টি খায় না, অথচ ও কোথায় কোথায় যেন মিষ্টি খেয়েছে, সেগুলো আমাকে বলছে যে তুমি বলছো মিষ্টি খায় না, অথচ ও ওইখানে মিষ্টি খেয়েছে, আরও কোথায় কোথায় যেন মিষ্টি খেয়েছে। সত্যি কথা এগুলো বলা বাহুল্য যে ঝোলের এক পিস আলু খেলে এমন কিছু সুগার বাড়ে না। টাটা।